আমার পুরো নাম কি, আমি কোন ক্লাসে পড়ি, ইউটিউব থেকে আমার মাসিক ইনকাম কত, আমার বয়স কত, আমার পছন্দের ইউটিউবারকে, এইসব কোশ্চেনের অ্যান্সার নিয়েই থাকছে আজকের এই video. So hey everyone, welcome back to my channel. অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর এই ভিডিওটা অনেক স্পেশাল, তা হয়তো তোমরা ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছো, কারণ কি আজকের ভিডিওটা একটা কিউ অ্যান্ড এ ভিডিও। আমার কাছে অনেকদিন ধরে কিছু ভিডিও ক্লিপস পড়েছিল, আর এগুলোকে অ্যাড করে একটা ভিডিও বানিয়ে এই ভিডিওতেই আমি তোমাদেরকে সব কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিব। তো চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন, তোমার স্কুল কোথায়? আমার স্কুল আমার এলাকায়। তোমার কয়টা ভালো ফ্রেন্ড আছে? আমার ভালো ফ্রেন্ড দুই থেকে তিনটা। তোমার বাসা কোথায়? আমার বাসা ঢাকা। আচ্ছা, তোমার কি টিকটক আইডি আছে? না, আমি আগে টিকটক চালাইতাম, বাট এখন চালাই না, এই জন্য এখন নাই। তোমার কাজিনের মধ্যে তোমার মতো বয়সের কে, যার সাথে তুমি অনেক ফ্রেন্ডলি থাকো? আমার কাজিনের মধ্যে আছে সাবিহা, যার সাথে আমি অনেক ফ্রেন্ডলি থাকি, আর আমরা সেম এজের, আমরা বেস্ট ফ্রেন্ডের মতোই। আর এছাড়া আমার মামাতো বোন আছে, যার সাথেও আমি অনেক ফ্রেন্ডলি থাকি। ইউটিউব নিয়ে তোমাকে কে বেশি সাপোর্ট করে? ইউটিউব নিয়ে বলতে গেলে বলা যায় আমার পরিবারের সবাই আমাকে অনেক সাপোর্ট করে, আমার বোনেরা, আমার ভাই, তারপর আমার মা, সবাই আমাকে অনেক সাপোর্ট করছে, আর তোমরাও আমাকে অনেক সাপোর্ট করো, যার জন্য এখন আমার এগারো হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। এরপরে Tuba art and craft comment করছে, তোমার পুরো নাম কি? আমার পুরো নাম লামি আক্তার কলি। বয়স কত? বয়স বলা যাবে না। কোন ক্লাসে পড়ো? ক্লাস এইটে পড়ি। রোল কত? আমার রোল তিন। ফেভারিট ফুড কি? জানি না। ফেভারিট কালার কি? ব্ল্যাক। ফেভারিট ইউটিউবার কে? আমার আসলে ফেভারিট বলতে গেলে কোনো ইউটিউবারই নাই। তোমরা কয় ভাই বোন? আমরা তিন বোন এক ভাই। তোমার ফেভারিট অ্যানিমেল কি? আমার ফেভারিট অ্যানিমেল বিড়াল। বিড়াল আমার অনেক বেশি পছন্দ। আম্মুর কাছে লাস্ট কবে মাইর খাইছো? মাইর খাইছি কবে সেটা আমার মনে নেই, বাট বকা প্রতিদিনই খাই। কখনো টিচারদের কাছে মাইর বা বকা খাইছো? মাইর খাইছিলাম, বাট কবে সেটা মনে নেই, আর বকাও খাইছি। এরপরের কোশ্চেন, কী করতে তোমার সবচেয়ে বেশি ভালো লাগে? অবভিয়াসলি আর্ট অ্যান্ড ক্রাফট করতে বেশি ভালো লাগে। তুমি কোন জায়গা পছন্দ করো? আমি থাকার জন্য অবভিয়াসলি আমার বাসা পছন্দ করি, আর ঘোরার জন্য সমুদ্র। তোমার ড্রিম কি? আমার ড্রিম আমি ডক্টর হব, পাশাপাশি একজন আর্টিস্ট। আমি পড়তেই বসি না, সারাক্ষণ রং তুলি নিয়ে বসে থাকি। তোমার জীবনের সুন্দর সময় কোনটা? মা বাবার সাথে কাটানো সময়টা। তোমার দিনে কয়টা চুল পড়ে? সেটা আমি গুনি নাই, বাই the way. তোমার কয়টা পড়ে কমেন্টে জানাইও। তোমার এবারের ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। তোমার কেমন কাটছে কমেন্টে জানাইও। কবে তুমি প্রথম ডিপ্রেশনে গেছিলা বা তোমার ফিলিংস কেমন ছিল? এটা আবার কেমন কোশ্চেন, এটা আমার কাজিনরা মিলে করছে, এটা বাদ। পরের কোশ্চেন, তোমার বার্থডে কবে? আমার বার্থডে সেপ্টেম্বরের নয় তারিখে। তো আজকের মতো আমার এই কিউএনএ পার্টটা এই পর্যন্তই, আর বাকি ভিডিও তোমরা এনজয় করো। আর যদি আমার কাছ থেকে আরও কোনো কিছু জানার থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবা। টাটা।